কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের শাসক দলীয় হেভিওয়েট নেতা তথা বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক বিজন করের বিরুদ্ধে কৃষ্ণপুর জুড়ে দিনের পর দিন ব্যাপক ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। তবে অজ্ঞাত কারণে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দলের বৃহত্তর স্বার্থে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, এমনটাই দাবি একাংশ একনিষ্ঠ বিজেপি দলের নেতৃত্ব ও কর্মী সমর্থকদের। এরই মধ্যে গত বুধবার কৃষ্ণপুর বিধানসভা এলাকার গোলাবাড়িতে বিজন করের উপস্থিতিতে যুব মোর্চার মণ্ডল সভাপতি নির্মল দেবনাথ সহ বিজেপি দলের প্রথম সারির কর্মী বিজয় ঘোষের নেতৃত্বে স্থানীয় এক বিজেপি কর্মী বাপন দাসের উপর প্রাণঘাতী আক্রমণ সংঘটিত হয় এবং তার মোটর বাইক ভেঙে ফেলা হয়। এর পাশাপাশি ওই একই এলাকার বুথ সভাপতি মানিক ঘোষের বাড়িতেও নির্মমভাবে আক্রমণ সংঘটিত করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানায় লিখিত অভিযোগ জানানো হলেও পুলিশ কোনো ভূমিকা গ্রহণ করেনি কোনো অজ্ঞাত কারণে। যদিও জানা গিয়েছে, মন্ত্রী বিকাশের ডানহাত বলে পরিচিত বিজন করকে রক্ষার জন্যই সরাসরি ময়দানে অবতীর্ণ হয়েছে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা নিজে। পুলিশ খুব শীঘ্রই কৃষ্ণপুরের বিকাশ ঘনিষ্ঠ বিজন কর, যুব মোর্চার মণ্ডল সভাপতি নির্মল দেবনাথ সহ বিজেপির চুনোপুটি নেতা বিজয় ঘোষের বিরুদ্ধে এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েমের অভিযোগ এনে গোলাবাড়ি এলাকার বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক পুলিশ মহিলারা থানায় এসে পুলিশ কর্তার সাথে দেখা করে 24 ঘন্টার সময় বেঁধে দেন। এলাকাবাসীর দাবি হচ্ছে, 24 ঘন্টার মধ্যে যদি অভিযোগের পরিপ্রেক্ষিতে উক্ত নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন। পাশাপাশি থানা চত্বরে দাঁড়িয়ে কৃষ্ণপুর বিধানসভা এলাকারই একাংশ মহিলা অভিযোগ করছেন, পরিকল্পিতভাবে গোটা এলাকার যুব সমাজকে নেশার সাগরে ডুবিয়ে দিয়ে বিভিন্নভাবে কার্যশীল হতে চাইছে নেতা বিজন। এর পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে চাকরি দেওয়ার প্রলোভনে বিজন কর লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করছে বলেও প্রকাশ্যে অভিযোগ করেন তারা। অর্থাৎ এটি জলের মতো পরিষ্কার, বিজন কর ইস্যুতে গোটা কৃষ্ণপুর বিধানসভা বর্তমানে উত্তপ্ত। যে কোনো সময় গোষ্ঠী সংঘর্ষ থেকে শুরু করে স্বদলীয় বিক্ষোভে মারাত্মক ঘটনা ঘটে যেতে পারে, এমনটাই দাবি এলাকা সূত্রে।
আমরা আইছি বাপনরে যে মারধর করছে, বিজন কর তো সামনে আসলো, নির্মল দেবনাথ সামনে আসলো, নির্মল দেবনাথ তুই মারছে বেশি। নির্মল দেবনাথের ভাইয়ে কিতা জানি এর নাম, এর না কিতা, এর নাম জানি কিতা, আমিও তো কইতারি না নামটা। আচ্ছা। নির্মল দেবনাথের ভাই।
আচ্ছা।
এটাই কইতারি। হে আছে, আর একটা ঘোষ পোলা আছে, এর নাম বিজয় ঘোষ না সুমন ঘোষ কইতারি না, ঠিক আছে। এই তিনজনের নামে যেমন তিনজনের শাস্তি হয়, আমরা এই আইনের দ্বারস্থ হয়েছি। একটা নিরপরাধ ছেলের যে মারধর করছে অতলা পোলাপানে, অথচ আমরা পাড়ার পোলাপান না, অন্য অন্য পাড়ার থেকে এই গুন্ডা বাহিনী আইন না, এর পিটা খাওয়াইছে।
কোন এলাকাতে ঘটনাটা হয়েছে?
গোলাবাড়ি, বাইশঘর রাস্তার মুখে।
কোন বিধানসভা এটা?
এটা দক্ষিণ কৃষ্ণপুর বিধানসভা।
আচ্ছা, তো এই যে জাঠক
বিজেপির দলের, আমরা তো বিজেপি করি।
আমরা তো তারারে বানাইছি। তারাই তো আমরা এই ঘটনা করতেছে।
ওখানে তারাই আমরা এই যন্ত্রণা দিতেছে, আমরা মারধর করতেছে, আমরা ফুলাফান মাইরা লাইতাছে। ওখানে বিজন করে ওই ইন্ধন দিয়া সব ফুলাফান জায়গা জায়গা টানছে, আইনে আমার ছেলেটারে এই মারধর করছে। আমরা আইছি পরে আমার এমনি আটকে থুয়ে রাখছে বিজন করে।
বিজন করে।
আটকে থুয়ে রাখছে, থুয়ে রাখছে, দুনিয়াটা জাইলা খাইয়া লাইতাছে।
শেষ করে লাইতাছে, সিধা দুনিয়াটা খাইয়া লাইতাছে সব একলা একলা।
মদ খাওয়াইয়া সব ফুলাফান রে বিজন করে, আর বিজন করে বাইয়া সব ফুলাফান রে মদ খাওয়াইয়া উদা নষ্ট করতাছে।
সন্ধ্যার সময় হইলে একটা মদের আসর লইয়া বয়, এই কমিউনিটির মধ্যে একটা দোকান আছে, এই দোকানটারও যেমন আমরা
আর ওখানে বিকাশ দেববর্মারে আমরা ফাঁস করাইছি।
বিকাশ দেববর্মা।
বিকাশ দেববর্মারে লইয়া বিজন করে গুইরা গুইরা আমরা ফুলাফান রে মারতো, আমরা ফাঁস করাইছি কি বিকাশ দেববর্মারে লইয়া হে গুইরা গুইরা আমরা ফুলাফান রে মারতো
খোঁজ খবর লইছি নি একদিন কায় একটা ফুলাফানের?
আজ যা কয়া গেছে, নিমাংস করে লাইতো, নিমাংস করতাম, আমার ফুত মাইরা গেল, আমি ফুত পাইলাম মিলে কই? আমার ফুত কেটে দিল না। বিজন করে যে আমার আটকে থুয়ে রাখছে, আমরা তো জানি না, মাইরা ফিরছে আমরা তা। তিন গ্রামের ফুলাফান আইনাতে বিজন করে আমার ফুলাটারে মারছে। এই জবাবটা যেমন আমরা পাই, আর হের যেমন প্রচুর সাজা হয়, ইডই কই আমি। আমার দুঃখে জীবনটা ফাইটাইতেছে, আমার ফুলাটারে এত বড় কষ্টটা দিছে।
আর এক দুইজন ফুলাফান না তো, এই তো বিজন করে তো এইটারে সাই দিছে।
তো ওই আনছে হোক গলি ফুলাফানেরে বিজন করে, আইনাতে আমার ফুলারে এই মারধরটা করছে।
করে?
তে তো করে খানে বিজেপি তো তলে দা জানি কিতা করে কেটা কইব।
মন দিয়া খাইয়া হে তিনতলা বিল্ডিং খেচা বইছে বাড়ির মধ্যে।
কে?
বিজন কর। এই বিজন কর, এই শাস্তি জন্য আর বেশি পাওয়ানোর দরকার। সবচেয়ে থেকে, সবচেয়ে থেকে বেশি পাওয়ানোর দরকার। চাকরির লোভ দেখাইয়া দিয়া মানুষের তো লক্ষ লক্ষ টাকা কামাইয়া তিনতলা বিল্ডিং খেলছে বাড়ির মধ্যে। এতে হ্যাঁ করতে আনছে, এর বাবা করতে আনছে। এর চুলা হইতে হচ্ছে না, ভাত খাইতে পারছে না বেটা। দুইজন নিচে না, রাইতে রাইতে বড় লোক হয়ে আছে কাহে।
ভাত খাইতে পারছে না।
তারপর রাখিস এক বেটা ভাত খাইতে পারছে না, ওখানে পুরা বিজনের লগে থাকিয়া পুরা গ্রাস করে লইতাছে, এরা গ্রামটা গ্রামটা জাইল্লা খাইয়া লইতাছে।
প্রোগ্রাম কইরা
কি গুন্ডার রাজনীতি করে নাকি তা বালা মানুষের রাজনীতি করে?
হ্যাঁ, মনে করতেছে বিকাশ দেববর্মারে আমরা হাত কইরা লইছি, হেরা দুনু ভাইয়া, হেরা মনে আমরা ওখানে আমরা গ্রামের ফুলাফানে মদ খাওয়াইয়া এইটা কইরা নষ্ট করবে, আর অন্য হানের ফুলাফানে আমরা ফুলাফানে মারবো। হের উদ্দেশ্যটা হইছে আমরা গ্রামের ফুলাফানে বালা
সরাইয়া হ্যাঁ, নিজে নিজে
দিত না, আমরা ফুলাফানে বালা হইয়া
বাইরে গুন্ডা বাহিনী এই কাণ্ডটা কাজ করে, হ্যাঁ।